তো আমরা আজকে জুমার খুতবায় সংক্ষিপ্তভাবে একটা জিনিস উপলব্ধি করানোর চেষ্টা করব যে আল্লাহর প্রকৃত বান্দা কারা, আল্লাহর প্রকৃত বান্দা কারা। দুনিয়াতে যত মানুষ আছে সবাই নিজেকে স্রষ্টার বান্দা বলে দাবি করে। আমি যতটুকু পারি আমি বিভিন্ন ধর্মগ্রন্থ পড়ার চেষ্টা করি। হিন্দু ধর্মে হিন্দু ধর্মগ্রন্থেও দেখেছি, তারাও বলে ভগবান একম অবিদ্বিতীয়া, ঈশ্বর এক, দ্বিতীয় কেউ নেই। খ্রিস্টানদের বাইবেল আমার বাড়িতে আছে, আমি নিজেও পড়ি, মাঝে মধ্যে জ্ঞান চর্চার জন্য পড়ি। সেখানেও দেখেছি ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্টে তারা বলেছে ঈশ্বর একজন, সর্বশক্তিমান ঈশ্বর একজন। বুঝাতে ক্ষেত্রে বুঝাতে গিয়ে একটু রদবদল করেছে, বলেছে ঈশ্বরের সন্তান আছে, ঈশ্বরের স্ত্রী আছে। নাউজুবিল্লাহ, এটা আমাদের আকীদা না, এটা তাদের বিশ্বাসের। তো তারাও স্রষ্টাকে কি করে? বিশ্বাস করে। তারাও মনে করে আমরা স্রষ্টার দাস, গোলাম, আব্দ। আমরা আজকে জানার চেষ্টা করব, পৃথিবীতে আড়াই হাজার ধর্ম আছে, প্রত্যেক ধর্ম স্রষ্টায় বিশ্বাসী। হ্যাঁ, কারো ছয়জন, কারো পাঁচজন, কারো দশজন, কারো একশো জন, কারো হাজার জন, কারো আবার সারা পৃথিবীর সব কিছুই তার স্রষ্টা। কিন্তু আমার কথা হলো যে প্রকৃত আল্লাহর বান্দা কারা, এটা আমরা আমাদের আলোকে নাই, একেবারে কোরআন এবং সুন্নাহর নিরিখে। কোরআন হাদিস এ সম্পর্কে কি বলে আমরা ভাবার এবং জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রথম সৃষ্টি করার পূর্বে, মানব জাতিকে সৃষ্টি করার পূর্বে ফেরেশতাদের সামনে একটা প্রথমত একটা প্রস্তাবনা পেশ করেন। পেশটা কি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরিচয় এখানে প্রথম পরিচয় দিচ্ছে। আমরা তো মানুষ, তাই না? নাস, নাস মানেও কি মানুষ, ইনসান মানেও কি মানুষ। আল্লাহ তাআলা এই পরিচয় আগে কিন্তু আমাদের দেননি। আমাদের সৃষ্টি করার পূর্বে আল্লাহ তাআলা প্রথম ফেরেশতাদের সামনে একটা পরিচয় তুলে ধরতেছেন, যেটা সূরা বাকারা তিরিশ থেকে তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে পাবেন। আল্লাহ বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে আমার একদল প্রতিনিধি তৈরি করতে চাই। প্রতিনিধি। তাহলে আমাদের প্রথম পরিচয় কি আমাদের রবের কাছে? আমরা আমাদের রবের প্রতিনিধি।
আমরা আমাদের রবের প্রতিনিধিত্ব করব, আমাদের রবের দ্বীনের এর প্রচার প্রচারণা করব, এটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করব। এটা কেমন করে করব? নিজেদের মতো করে, নিজের মতো করে গুছাবো, নিজের মতো করে বানাবো, নিজের মতো করে তৈরি করব, নাকি যিনি স্রষ্টা তার মতো করে? এই প্রশ্নের জবাবও আল্লাহ তাআলা নিজেই প্রদান করছেন। কি প্রদান করছেন? আল্লাহ তাআলা সূরা জারিয়া আয়াত নম্বর ছাপ্পান্ন আল্লাহ তাআলা বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি। কেন সৃষ্টি করেছি? কি জন্য সৃষ্টি করেছি? ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য। এখন এই কথাটা ইবাদত বুঝতে গিয়ে আব্দ ভুল করে ফেলেছে। বান্দা কি করেছে? ভুল করেছে। আব্দ মানে হচ্ছে বান্দা, দাস, গোলাম। ইবাদত শব্দ বুঝতে গিয়ে বান্দা টোটাল ভুল করে ফেলেছে, মিশ্রণ করে ফেলেছে, হক এবং বাতিলকে কি করেছে? মিশিয়ে ফেলেছে। ইবাদত মানে আমাদেরকে যদি সচরাচর প্রশ্ন করা হয় যে প্রিয় ভাই, ইবাদত কাকে বলে, কোশ্চেনের অ্যান্সার আসবে কি? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো তাসবিহ পড়লাম, সালাত আদায় করলাম, একটু দান সাদাকা করলাম, এটাই মনে হয় ইবাদত, কি তাই না? একটু কোরআন তিলাওয়াত করলাম, এটাই মনে হয় ইবাদত। কিন্তু না, ভুল কথা। ইসলাম এটা কোনো ধর্ম নয়, এটা দিন। এটা কি দিন? আল্লাহ তাআলা পরিচয় করিয়ে দিচ্ছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে একমাত্র জীবন ব্যবস্থার নাম ইসলাম। বুঝতে পেরেছেন? তাহলে ইসলাম কি? জীবন ব্যবস্থা। ইসলাম হচ্ছে জীবন ব্যবস্থা। জীবন ব্যবস্থা কাকে বলে জানেন? যেখানে একটা মানুষের জীবন পরিচালনার, জীবন কাটানোর প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা ধাপ বিস্তারিতভাবে বিশ্লেষণ করা হয়েছে। জীবনের প্রত্যেকটি অংশ যেখানে রব কর্তৃক নির্ধারণ করা হয়েছে এবং বান্দা ভুলে গেলে এটাকে কি করা হয়েছে? রিমাইন্ড করে দেওয়া হয়েছে, আবার মনে করিয়ে দেওয়া হয়েছে। এটার নাম কি? দিন। এটার নাম কি? দিন। আমাদেরকে কবরে কি জিজ্ঞাসা করা হবে? মা দীনুকা, মা দীনুকা, তোমার দিন কি ছিল, তোমার দিন কি ছিল। কবরে জিজ্ঞাসা করা হবে না ধর্ম, রিলিজন, এটা জিজ্ঞাসা করা হবে না। জিজ্ঞাসা করা হবে দিন, তোমার জীবন ব্যবস্থা কি ছিল, কোন ব্যবস্থাপনার উপর তুমি তোমার জীবন নির্বাহ করেছো, পরিচালিত করেছো, কোন ব্যবস্থাপনার উপর তুমি প্রতিষ্ঠিত ছিলে। বুঝতে পেরেছেন আপনারা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদেরকে প্রথমত পরিচয় করিয়ে দিচ্ছেন আমরা আল্লাহর খলিফা। আর খলিফাদের কাজ বলতে গিয়ে আল্লাহ বলছেন লিয়াবুদুন, আমার ইবাদত করা। তার মানে ইবাদত শব্দের অর্থ এটা নয় শুধু যে আমি তাসবিহ পড়লাম, আমি জিকির করলাম, আমি রমাজানের সিয়াম পালন করলাম, আমি হজ করলাম, উমরা করলাম, আমি দান করলাম, সাদাকা করলাম, কোরআন পাঠ করলাম, বরং ইবাদত মানে হচ্ছে আমি আমার পারিবারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, আমার রান্নাঘর থেকে রাষ্ট্রভবন পর্যন্ত কোন নীতিতে আমি আমার সমাজ ব্যবস্থা, আমার বিচার ব্যবস্থা, আমার পারিবারিক ব্যবস্থাপনা, আমার নিজস্ব ব্যক্তিগত প্রত্যেকটি কাজ সম্পাদন করলাম। বুঝতে পেরেছেন? অর্থাৎ একজন মানুষ ঘুমাতে গেছে, ঘুম কেন মানুষ ঘুমায় কেন? আল্লাহ তাআলা ঘুম দিয়েছেন আমাদের ক্লান্তিত্ব দূর করার জন্য। তাহলে এটা আমার কাজ, কিন্তু এটাও ইবাদত। এটাও কি ইবাদত? কিভাবে ইবাদত? আমার ঘুম, আমি মুসলিম, আমার ঘুম গতানুগতিক মানুষের মতো নয়। আমার ঘুমের একটা আদব রয়েছে। এই আদব কার দেওয়া? আমার রবের দেওয়া। আমি ঘুমাতে গেলে চাইলেই চিত হয়ে শুইতে পারি না। আমি ঘুমাতে গেলে চাইলেই যেমন ইচ্ছা তেমন করে ঘুমাতে পারি না। আমার রব আমাকে রীতি নির্ধারণ করে দিয়েছে, শুইতে গেলে ডান কাঁধে শুইতে হবে। ঘুমানোর আগে দোয়া আছে, ঘুম থেকে উঠেও দোয়া আছে, মাঝখানে জেগে গেলে কাঁধ পরিবর্তন করতে গেলেও আল্লাহ রাব্বুল আলামিন দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কি দেন নাই? দিয়েছেন। তাহলে মুমিনের ঘুমও একটি ইবাদত। মুমিন খায়, রান্না করতে গেলে রান্না করলাম নিজের খাওয়ার জন্য, নিজের পেট, নিজের ক্ষুধা দূরীভূত করার জন্য, কিন্তু এই ক্ষুধা দূরীভূত করা খাদ্য আমি আমার মতো করে রান্না করতে পারবো না। সেই রান্নার যে খাদ্যদ্রব্যগুলো রয়েছে সেটাও চুলাতে বসাতে গেলে আগে দোয়া করতে হয়।
তাই না? কাটতে গেলে দোয়া পড়তে হয়। খাওয়ার আগে আমি আমার মতো করে আমার হাত দিয়ে খাবো এমনটাও না, হাত ডান হাত বাম হাত আল্লাহ তাআলা পার্থক্য করে দিয়েছেন। খেতে গেলে ডান হাত দিয়ে খেতে হবে, প্লেটের যে কোনো পাশ থেকে খেতে পারবো না, ডান পাশ থেকে খেতে হবে। আবার এই খাওয়াটা আমি একেবারেই কোনো কিছু না বলে আল্লাহর নাম না নিয়ে খেয়ে ফেললাম, এটাও আবার আমার জন্য গুনাহের কারণ হয়ে যাবে। আল্লাহর নাম নিয়ে খেতে হবে। খাওয়ার মাঝখানে মাঝে মধ্যে জিকির আজকার করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। খাওয়া শেষে আবার আলহামদুলিল্লাহ বলতে হবে। খোদ এক গ্লাস পানিও যদি খেতে যাই, সেখানেও আল্লাহ রাব্বুল আলামিন আদব নির্ধারণ করে দিয়েছেন। আমি এক গ্লাস পানি খেতে গেলে সেটা দাঁড়িয়ে খেতে পারবো না, বসে খেতে হবে, ডান হাতে খেতে হবে, খাওয়ার সময় বিসমিল্লাহ বলতে হবে, তিন শ্বাসে খেতে হবে, শ্বাস পানির মধ্যে দেওয়া যাবে না, আবার খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলতে হবে। এতগুলো বিধান আল্লাহ রাব্বুল আলামিন একটা পানি পান করার সময়ও দিয়ে দিয়েছেন। তাহলে এটা কি কোনো ধর্ম নাকি জীবন ব্যবস্থা? এটা কি জীবন ব্যবস্থা? আল্লাহ তাআলা এই জন্য বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করিনি, আমি সৃষ্টি করেছি তোমাদেরকে আমার একমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য, অন্য কারোর ইবাদত করার জন্য নয়। কিন্তু আমরা আমাদের জীবনে আমরা যে জীবন পরিচালিত করছি, এই জীবনে কি আমরা আমাদের রব আল্লাহ রাব্বুল আলামিনের শুধু ইবাদত করি, নাকি ডানে বামে আরো কারোর ইবাদত করি? ডানে বামে আরো অনেক ইলাহ আমরা তৈরি করে নিয়েছি। আমরা খাওয়ার সময় আর রবের বিধান, রবের দেওয়া ক্রাইটেরিয়া ফলো করি না। জীবন নির্বাহের ক্ষেত্রে রবের দেওয়া কোনো বিধান আমরা ফলো করি না। আমার অর্থনীতি, আমার লেনদেন সব হারাম পথ দ্বারা পরিচালিত। সব কি দ্বারা পরিচালিত? হারাম পথ দ্বারা পরিচালিত। এমনকি আমার শিক্ষা ব্যবস্থা, সমগ্র কিছু যা কিছু রয়েছে সব কি হারাম আর হারাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সাড়ে চোদ্দ শত বছর আগে একটা ঘোষণা আমাদের মধ্যে প্রদান করে দিয়েছেন। ঘোষণাটা কি? লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদু গুযিয়া বিল হারাম। ওই শরীর কখনো জান্নাতে যেতে পারবে না যে শরীর হারামে পরিপুষ্ট, হারাম দ্বারা গঠিত। তাহলে যে বান্দা তার জীবনে সকাল থেকে শুরু করে রাত অবধি কিংবা রাত থেকে শুরু করে আবার সকাল অবধি হারাম দ্বারা পরিচালিত করে, ওই বান্দা জান্নাতে যেতে পারবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার পথিকদের একটা দিক নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলক এর দুই নম্বর আয়াতে বলছে। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদেরকে এই যে মৃত্যু এবং জীবন দিয়ে সৃষ্টি করেছি, কথাটা একটু কেমন মনে হলো না? আল্লাহ রাব্বুল আলামিন আগে আমাদেরকে জীবন দিয়েছে নাকি আগে মৃত্যু দিয়েছে? কোনটা দিয়েছে? জীবন দিয়েছে। মর্ম এটা নিশ্চিত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রথম স্মরণ করিয়ে দিলেন, আল্লাযী খালাকাল মাউতা, আমি তোমাদেরকে মৃত্যু দ্বারা সৃষ্টি করেছি। মানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে স্মরণ করিয়ে দিচ্ছে, এই জীবন এটা নিশ্চিত, এটা একদিন ফুরে যাবে, এই জীবন শেষ হয়ে যাবে, এই জীবন নশ্বর, এই জীবন চিরস্থায়ী নয়, এই জীবন হলো ক্ষণস্থায়ী। এই জীবন কি? ক্ষণস্থায়ী। এখানে চিরস্থায়ী আসার জন্য কেউ আসেনি। পৃথিবীর কোনো ক্ষমতাসীন এই দুনিয়াতে টিকে থাকতে পারেনি। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত আম্বিয়ায়ে কেরামকে পৃথিবীতে পাঠিয়েছেন যুগের পর যুগ, তাদের মধ্যে শ্রেষ্ঠ যে সমস্ত চারজন আম্বিয়া ছিলেন তারাও এই পৃথিবীতে টিকে থাকতে পারেনি। তাদেরকেও কি হয়েছে? মৃত্যুবরণ করতে হয়েছে। এবং পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মহামানব সাইয়্যিদুল আম্বিয়া, নবীদেরও যিনি সর্দার ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকেও কি করতে হয়েছে? পৃথিবীর পাড় চুকে ওপারে চলে যেতে হয়েছে। তার জীবনেও তাকেও মৃত্যুবরণ করতে হয়েছে। আমাদের সমাজে অনেক ভাই আছে যারা বলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী, তিনি মৃত্যুবরণ করেননি। তাদের কথা মিথ্যা। তাদের কথা কি মিথ্যা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মৃত্যুবরণ করেছেন। তবে এই মৃত্যুর পরবর্তীতে যে আখিরাতের জীবন রয়েছে, সেই জীবনে প্রত্যেকেই সেখানে আবার জীবন্ত। সেটা আরেক জীবন, সেটা দুনিয়াবি জীবন নয়। দুটোর মধ্যে গুলিয়ে ফেলা যাবে না। আমরাও আরেকটা রুহের জগতে ছিলাম, আরেকটা জগতে ছিলাম, সেখানে কি আমরা মৃত ছিলাম? সেখানেও জীবন্ত ছিলাম। জীবন্ত না থাকলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক? আমরা বলেছিলাম বালা, হ্যাঁ আপনি আমাদের প্রতিপালক। তাহলে মৃত্যুরা কি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কথা বলতে পারে? তাহলে প্রত্যেক জগতই আলাদা আলাদা। রুহের জগৎ সেটা আলাদা ছিল, ভিন্ন ছিল। দুনিয়াবি জগৎ এটা ভিন্ন, আখিরাতের জগৎ এটা আরো ভিন্ন। তো আমরা যে কথায় ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন, আমাদেরকে প্রথম আল্লাহ তাআলা মৃত্যু দ্বারা সৃষ্টি করেছেন। কি দ্বারা সৃষ্টি করেছেন? মৃত্যু দ্বারা সৃষ্টি করেছে। কেন এই কথা বললেন? কারণ দুনিয়াতে অনেক শিশু পাবেন, অনেক সন্তান পাবেন যারা দুনিয়ার আলো দেখতে পায় না। মায়ের পেটে কিছুদিন হয়তো বা নড়াচড়া করেছে, হয়তো বা কিছুদিন অবস্থান করেছে, কিছুদিন পর মায়ের পেটেই মারা যায়, বিদায় নিয়ে চলে যায়। তাহলে তার দুনিয়াবি জীবন আসা হলো, দুনিয়ায় তার ভূমিষ্ঠ হওয়া হলো। আবার অনেককে পাবেন যারা দুনিয়ায় আসে, কিন্তু আসার পরে পরেই দুনিয়ার পাট চুকে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এটার গুরুত্ব বুঝাতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি তোমাদেরকে মৃত্যু এবং জীবন দ্বারা সৃষ্টি করেছি। অর্থাৎ এটা কারোর জন্য নির্দিষ্ট নয়, কেউ ষাট বছর বাঁচবে, কেউ মাত্র ছয় দিন বাঁচবে, কেউ মাত্র ছয় ঘন্টা বাঁচবে, কেউ মাত্র ছয় সেকেন্ড বাঁচবে, আবার কেউ একশতেরও বেশি সময়ও পায়, পায় না? তো এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা পরীক্ষার মানদণ্ড। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে যেভাবে ইচ্ছা সেভাবে পরীক্ষা নেন। তবে আল্লাহ রাব্বুল আলামিন এই যে জীবন, কাউকে ছয় ঘন্টার জীবন দিয়েছে, কাউকে ছয় বছরের জীবন দিয়েছে, কাউকে ষাট বছরের জীবন দিয়েছে। আবার হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শো বছর শুধু দাওয়াতই দিয়েছে। তাহলে সুবহানাল্লাহ, কতই না লম্বা সময় তিনি পেয়েছিলেন। ফেরাউন চারশো বছর রাজত্ব চালিয়েছে, কত না লম্বা তাদের জীবন। আল্লাহ রাব্বুল আলামিন কাকে কিভাবে কত বেশি সময় প্রদান করেন, কত কম সময় নির্ধারণ করেন, এটা আল্লাহ তাআলার ফয়সালা। কিন্তু আল্লাহ তাআলা একটা মানদণ্ড প্রদান করছেন এখানে। আল্লাহ বলছেন আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ তোমাদেরকে কত বেশি সময় দিলাম আর কত কম সময় দিলাম এটা ম্যাটার না। ম্যাটার হলো আইয়ুকুম আহসানু আমালা, কে তোমাদের মধ্যে উত্তম আমল করতে পারে। সুবহানাল্লাহ, কে কি করতে পারে? উত্তম আমল করতে পারে। আজকে আমাদের আমলগুলো উত্তম হয় নাকি নিম্নমানের হয়? কোনটা হয়? নিম্নমানের। একটা উদাহরণ দেই। আজকে আমরা সালাতে এসেছি, কিসে এসেছি? সালাতে এসেছি। আমরা একটু পরেই জুমার সালাত আদায় করব। এই সালাত আমার রবের সামনে আমার সমস্ত কিছু পেশ, সমস্ত আর্জি, সমস্ত অভিযোগ, সমস্ত দুঃখ দারিদ্রতার পেশ করার জায়গা কোথায়?
সালাত। সবকিছু পেশ করার জায়গা কোথায়? সালাত। অথচ আমরা দুনিয়াবি কোনো প্রভাবশালী কোনো বিশেষ ব্যক্তির সামনে যখন যাই, আমরা তার সঙ্গে যেভাবে কথা বলি, তার সঙ্গে যতটা বিনয় প্রকাশ করি, যতটা নমনীয়তা প্রকাশ করি, আমরা কি আমাদের রব আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ততটা বিনয়, ততটা নম্রতা, ততটা একাগ্রতা আমরা দেখাই? দুনিয়াতে যে মানুষটা তার কাজের ব্যাপারে সবচাইতে বেশি সতর্ক, সেই মানুষটাও দেখা যায় সালাতের ক্ষেত্রে আসলে দুইটা সিজদা যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে বিদায় নেওয়ার চেষ্টা করে। করে কি করে না? করে না? তাহলে এই ব্যক্তি কি তার জীবনে আহসানু আমালা, উত্তম আমল করতে পারলো? কি উত্তম আমল করতে পারলো? যে ব্যক্তি তার জীবনে কোন রকম সালাত আদায় করে মসজিদ থেকে বের হয়ে গেল, আবার হালাল হারামের সংমিশ্রণ করে ফেললো, সে কি আল্লাহর আব্দ, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহর দাস হিসাবে নিজেকে পরিচিত করতে পারলো? কি পারলো? পারলো না। আমাদের জীবনে এরকম অসংখ্য প্রশ্ন আমরা আমাদের জীবনের সামনে দণ্ডায়মান করতে পারি। দেখা যায় সেখানে আমাদের দাসত্বের কোনো চিহ্ন পাওয়া যায় না। আবার দেখা যাবে যে আমাদের দেশে অনেক ব্যক্তি নিজেকে মুসলিম দাবি করে, মুসলিম দাবি করার পরেও তারা ইসলামের বিদ্বেষপূর্ণ কাজ করে কি করে না? করে কি করে না? করে। আবার দেখা যায় অনেকে বলে যে আমরা ক্ষমতায় আসলে এই করব সেই করব, দেশকে মদিনার সনদের নীতিতে চালাবো, কিংবা আমরা এই নীতিতে চালাবো ওই নীতিতে চালাবো, কোরআন সুন্নাহর নীতিতে চালাবো। কিন্তু তারা দেখা যায় অনেক ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান প্রণয়ন করেছে তার বৈপরীতিক কাজ করে। বলেন ওই ব্যক্তি কি আল্লাহওয়ালা, ইমানদার, তাকওয়াবান, পরহেজগার, মুমিন, মুত্তাকিদের অন্তর্ভুক্ত হতে পারবে? কি পারবে? পারবে না। প্রিয় ভাই, এই জন্য কথা হলো যে আল্লাহর বান্দা যারা, আল্লাহর দাস যারা, তাদের প্রথম কাজ তাদের জীবনে চব্বিশ ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু সময় দিয়েছে, যত সেকেন্ড সময় পাবে সে তার জীবনে, তার জীবনের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ক্ষণ সে কার জন্য অতিবাহিত করবে? কার জন্য অতিবাহিত করবে? আল্লাহর জন্য অতিবাহিত করবে। কারণ মুমিনের জীবনে মৃত্যু অবধারিত। মুমিন কাফের প্রত্যেকেই মরবে, কিন্তু মুমিনের জীবনের প্রত্যেকটা কাজ কার জন্য? আল্লাহর জন্য। কোনো কাফের কি মরবে না? কি কোনো কাফের মরবে না? মরবে না? যারা আজকে আমেরিকার প্রভাবশালী তারা মনে হয় মরবে না। আমরা বাংলাদেশি, আমাদের প্রভাব কম, আমরা মরব কি তাই না? তাদের কাছে প্রযুক্তি আছে, ক্ষমতা আছে, পাওয়ার আছে, তারা তো চন্দ্র অভিযানে যায়। আরে তারা কেয়ামত থেকে বাঁচার জন্য তারা উড়াইন মহাকাশ যান তৈরি করছে।
যে যখন মাটির পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তারা এমন এক যান তৈরি করছে যেই যান এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার বেগে ছুটবে। তারা মনে করছে যখন কেয়ামত সূচনা হবে তখন আমরা এই যানে, উড়াইন মহাকাশ যানে চড়ে আর এক গ্রহে চলে যাব, এই মাটির পৃথিবী ছেড়ে আর এক গ্রহে চলে যাব। মঙ্গল গ্রহে থাকার বন্দোবস্ত কেন করছে বুঝেন না আপনারা? যে দুনিয়াতে কেয়ামত হবে, মঙ্গলে তো আর কেয়ামত হবে না, তখন মঙ্গলে গিয়ে বসবাস করবে। চাঁদে মাটি কেনা বেচা হচ্ছে কি হচ্ছে না? নিউজ দেখেন না, চাঁদে অমুকে মাটি কিনেছে দুই শতক, কেউ চার শতক, কেউ পাঁচ শতক, বুঝেননি? মাটির পৃথিবী যদি ফিতনায় বিপর্যস্ত হয়ে যায়, কেয়ামত যদি হয়ে যায়, তাহলে তারা মাটির পৃথিবী ছেড়ে কেউ চাঁদে আর কেউ মঙ্গলে গিয়ে বসবাস করবে। তো বলেন, এতে কি আল্লাহ তাআলার গজব, আল্লাহ তাআলার পাকড়াও থেকে তারা বাঁচতে পারবে? বাঁচতে পারবে না। তাই মুমিনের জীবনে কি এমন পাকড়াও থেকে বাঁচার কোনো প্ল্যান আছে? নাই। আমরা কি মুমিন নাকি কাফের? আমরা কি মুমিন? তাহলে মুমিনের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা ঘন্টা কার জন্য অতিবাহিত হবে? রবের জন্য অতিবাহিত হবে। তার জীবনকে সে সাজাবে তার রবের জন্য। কার জন্য সাজাবে? তার রবের জন্য। তাহলে প্রিয় ভাই, আজকে আমরা যতটুকু কথা বললাম, আমরা তিনটা জিনিস শিখতে পেরেছি। কয়টা জিনিস? তিনটা জিনিস। এক নাম্বার আমরা শিখেছি যে আমরা আমাদের জীবনে কারোর প্রতিনিধি নই। আমরা কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। আল্লাহ তাআলা বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি তোমাদেরকে দুনিয়ায় আমার প্রতিনিধি হিসাবে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা কোথার কার কথা বলেছেন? ফিল আরদি খলিফা, দুনিয়াতে আমি তোমাদেরকে আমার প্রতিনিধি হিসাবে তৈরি করেছি। অর্থাৎ এই দুনিয়ায় একমাত্র হুকুমা, একমাত্র বিধান, একমাত্র আইন, একমাত্র ইবাদত, একমাত্র দাসত্ব, একমাত্র গোলামি আমার জীবনে যার থাকবেন তিনি আমার রব আল্লাহ রাব্বুল আলামিন। তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। এমন কি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কোনো মানুষ, কোনো নেতা, কোনো বুজুর্গ তো বাদই দিলাম, নিজের প্রবৃত্তির অনুসরণ করা যাবে না। নিজের প্রবৃত্তির অনুসরণ বুঝেন? আপনার নফস, আপনার আত্মা, আপনার প্রবৃত্তি যা বলছে আপনি তারই অনুসরণ করছেন। তার মানে আপনি আপনার হাওয়াকে আপনার রব বানিয়ে দিয়েছেন। আপনার প্রবৃত্তিকে কি বানিয়ে নিয়েছেন? আপনার রব বানিয়ে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সুদ হারাম করে দিয়েছেন। আপনার প্রবৃত্তি বলছে সুদ যদি না খাও, সুদের সঙ্গে যদি সম্পৃক্ত না থাকো, তাহলে লাইফটাকে একটু স্ট্যান্ডার্ড করা যায় না। এই প্রবৃত্তির এই তাড়না, এই কথা শুনে আপনি সুদের দিকে চলে গেলেন। তার মানে এই ক্ষেত্রে আপনি আপনার রব কাকে বানিয়ে নিলেন? আপনাকে। কাকে বানিয়ে নিলেন? আপনাকে। আর যার রব আল্লাহ ছাড়া অন্য কেউ, সে কি কখনো বাঁচতে পারে? সে কি গজব থেকে বাঁচবে? সে কি কবরে সওয়াল জবাবের ক্ষেত্রে বেঁচে যাবে? সে কি ময়দান আল মাহশারে বেঁচে যাবে? বলেন, বাঁচবে? যদি না বাঁচে, এই ধোকার দুনিয়ায়, এই ক্ষণস্থায়ী দুনিয়ায় আমার স্থায়ী পরিকল্পনা করার কোনো প্রয়োজন আছে? কে আছে?
আছে কোনো স্থায়ী পরিকল্পনা করার? না। স্থায়ী পরিকল্পনা সেটা দুনিয়াবি পরিকল্পনা নয়, যে পরিকল্পনা যে পরিকল্পনা স্রেফ আখেরাতের পরিকল্পনা। কোন পরিকল্পনা? আখেরাত অভিমুখী পরিকল্পনা। আজকে আমাদের জীবনে অধিকাংশ পরিকল্পনা হয় দুনিয়া কেন্দ্রিক। আমরা দুই হাজার তিরিশে কি করব তার পরিকল্পনা করছি, করছি না? দুই হাজার পঞ্চাশে কি করব তার পরিকল্পনা করছি, কিন্তু দুই হাজার পঞ্চাশ আমার জীবনের পঁচিশ কি পঞ্চাশ হবে তার গ্যারান্টি আছে? আরে আমার জীবনের পঁচিশ পঞ্চাশ তো দূরের কথা, আজকে আজকে মে মাসের দুই তারিখ, তিন তারিখ হবে কিনা তারই নিশ্চয়তা নেই। জুমা পড়তে এসেছে আসর হবে কিনা তারই নিশ্চয়তা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর নেককার পরহেজগার বান্দাদের মধ্যে, মুমিন মুত্তাকি বান্দাদের মধ্যে প্রখ্যাত একজন বান্দা সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেননি? তিনি কে বলেন তো? জান্নাতের সনদপ্রাপ্ত একজন সাহাবী। সুবহানাল্লাহ। এরকম একজন সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করছেন, ওমর তুমি মৃত্যু সম্পর্কে কেমন ধারণা রাখো? মৃত্যু সম্পর্কে কেমন ধারণা রাখো? আমিরুল মুমিন ওমর ইবনে খাত্তাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যু সম্পর্কে আমার ধারণা হচ্ছে জোহরের সালাত আদায় করলাম, আসর পড়তে পারবো কি পারবো না তার গ্যারান্টি নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর তুমি ভুল ভাবছো। ওমর তুমি কি ভাবছো? ভুল ভাবছো। তুমি ডান দিকে সালাম ফিরেছো, বাম দিকে ফিরতে পারবা কি পারবা না তার গ্যারান্টি নেই। এটা হলো মৃত্যু। এটা কি মৃত্যু? আমরা কি এমন স্মরণ করতে পারি? কি স্মরণ করতে পারি? যদি স্মরণ করতে পারতাম তাহলে আজকে আমি ইস্তিগফার ছাড়া আমার দিন শুরু করতাম না। আজকে মসজিদে এসে আমার মস্তকে দুনিয়াবি চিন্তা ঘুরপাক খেত খেত না, আমার মস্তকে আখিরাতের চিন্তা ঘুরপাক খেত। কারণ আমার মস্তিষ্কে কোনো, আমি যদি কোনো অপরাধী নিজেকে মনে করি, অপরাধী, আমরা তো অপরাধ করি তাই না? গুনাহ করি কি করি না? কোনো অপরাধী, কোনো চোর যদি কোনো চোর যদি জনতার সামনে ধরা খায়, কোনো চোর যদি কোনো পুলিশের সামনে ধরা খায়, কোনো চোর যদি কোনো নেতার সামনে ধরা খায়, বলেন তো তার চেহারা কেমন থাকে? চিন্তিত থাকে, তার মধ্যে একটা অপরাধের ছাপ থাকে, সে অনুতপ্ত তার ছাপ নিয়ে মানুষের সামনে দাঁড়ায় নাকি? নাকি লজ্জা ছাড়া ফ্যাল ফ্যাল করে হেসে বেড়ায়? কোনটা? যদি এমন ফ্যাল ফ্যাল করে হেসে বেড়ায় তাহলেও পাগলও কি পাগল। আমরাও আজকে পাগলে পরিণত হয়ে গিয়েছি। আমরা দাঁড়িয়ে আজকে এসেছি কার ঘরে? আল্লাহর ঘর মসজিদে এসেছি। আমরা কি গুনাহগার নই? কি গুনাহগার নই? গুনার জন্য অনুতপ্ত আমি, আমার অপরাধের জন্য আমি অনুতপ্ত।
অনুতপ্ত নই। তার মানে আমি পাগল। আমি কি পাগল? একজন আরব শায়েখ বলেছিল যে তোমরাও পাগল, আমরাও পাগল, কেউ দুনিয়ার পাগল আর কেউ আখেরাতের পাগল। কেউ কিসের পাগল? দুনিয়ার পাগল, আর কেউ কি আখেরাতের পাগল। কেউ দুনিয়া চায়, কেউ আখেরাত চায়। আল্লাহ তাআলাই বলেছেন তোমরা যা চাবা আমি তা তোমাদের জন্য কি করে দিব? সহজ করে দিব, সাহাল করে দিব। দুনিয়া চাও, দুনিয়া তোমার জন্য সাহাল হয়ে যাবে। আখেরাত চাও, আখেরাত তোমার জন্য সাহাল হয়ে যাবে, সহজ হয়ে যাবে। কোনটা সহজ চাই? আখেরাত চাই না দুনিয়া চাই? আখেরাত চাই। তাহলে আখেরাতকে যদি আল্লাহ অভিমুখী, আখেরাতমুখী নিজেকে বানাতে চান, তাহলে আপনাকে কয়েকটা কাজ করতে হবে। এক নাম্বার কাজ কি? আপনাকে নিজেকে আল্লাহর খলিফা বানাতে হবে। দুই নম্বর কাজ কি? নিজেকে আল্লাহর আব্দ বানাতে হবে, দাস। আল্লাহর কি? দাস। আমি দাস, আপনি মুনিব। আমি ফকির, আপনি গনিউল গনি। আমার জীবনে কিছুই নেই, আমি নশ্বর, আপনি চিরস্থায়ী, আপনি ক্ষণস্থায়ী, আপনি শুরু, আপনি শেষ। আমার জীবনে আর কোনো ফয়সালা নেই, আমার জীবনে আর কোনো কিছুর প্রয়োজনীয়তা নেই। তিন নম্বর কাজ কি? আমার যা হবে আহসানতা, তা কি হবে? আহসানতা, উত্তম হবে। আমার কোনো কাজ আমার রবের জন্য নর্মাল হবে না। আপনি যদি কোনো স্পেশাল কোনো ব্যক্তিকে কোনো উপহার প্রদান করেন, তাহলে সেটা সুন্দর করে মোড়কে মুড়িয়ে নিয়ে আসার চেষ্টা করেন, মোড়কে মুড়িয়ে নিয়ে আসার চেষ্টা করেন এবং সেটা ভালো মানের, ভালো ডিমান্ডের একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করেন। আপনার সঙ্গে কোনো স্পেশাল ব্যক্তি দেখা করলে আপনি সবচাইতে সুন্দর পোশাক পরে যান, সবচাইতে সুন্দর ভাষায় কথা বলেন, বলেন কি বলেন না? কিন্তু এমন কথা কি রবের সঙ্গে আমাদের হয়? কি হয়? হয় না। তার মানে আজ থেকে আমাকে এই তিন ফাইসালা গ্রহণ করতে হবে। কয় ফাইসালা? তিনটা। এক, আমি আল্লাহর খলিফা। দুই, আমি আল্লাহর আব, আল্লাহর দাস। তিন, আমার যা হবে সব উত্তম হবে ইনশাআল্লাহ।